নবীজি কি সজাগ না ঘুমাই রইছে? নবীজির ঘুমের ভিতরে সালাম দিছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি উঠটা কয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কয় কি ব্যাপার জিবরাইল, কুদ্দুর শুইছি চোখটি লাগিয়ে উঠছে, তুমি আর ডাক দেওয়ার টাইম পাইছো না, তুমি দিয়ে আমার দিয়া ডাক দিয়ে তুলে লাইছো। কয় জরুরি খবর। কয় কি করতা? কয় দ্রুত তাড়াতাড়ি কইরা তুমি ইয়াতে আসো, আপনি এই কাবাঘরের এই অজু করেন। তো নবীজি উঠটা সেটা ঠান্ডা পানি দিয়া অজু করছে। জিব্রাইলে কইছে, জিব্রাইল তার নিচের তো কয় না, আল্লাহ কোয়া দিকে তো কয়। নবীজি বুঝছে এটা আল্লাহর হুকুম। জিব্রাইলে কইছে পরে নবীজি ঠান্ডা পানি দিয়ে অজু করে কখন কিতা করতাম? তো জিব্রাইলে নবীজিরে দৌড়া কাবাঘরের কিনারে নিছে। কাবাঘরের কিনারে নিয়ে সেরা নবীজিরে সিট করে শোয়াইছে। শোয়াইছে না ফুস দিয়া সিনারতে কাটটা লইছে। সিনাটারে কাটটা ছাটনাটিরে উল্টাইয়া ভিতরে আড্ডু হাইয়া কলমটারে বার কইরা এরপরে ডাক দিছে, এই ইসরাফিল করে, ইসরাফিল কাটা আরেক ফেরেশতা, সুবহানাল্লাহ কয় না। ইসরাফিল কয় জি জিব্রাইল, কয় তাড়াতাড়ি পানি আনো বলো কইরা। তো ইসরাফিল আলাইহিস সালাম বলো করে জমজমের পানি আনছে। আনছে পরে কলমটারে বার কইরা কষাইল্লা ধুইয়া পরিষ্কার কইরা আবার ভিতরে দিয়া ছাতনারে টান দিয়া দুইজনে চামড়া টান দিয়া দুইটা সেলাই কইরা নবীজিরে সুবহানাল্লাহ কয় না। নবীজি পরবর্তীতে কয় আমি ওমাগো কইছি না, দুঃখ পাই না ওমাগো কয় কিতা, আমি আর চিল্লানো দিছি না, মাশাআল্লাহ সুন্দর করে সেলাই করেছে, আমি ব্যথাও পাইছি না, রক্তও বার হইছে না, কারবার শেষ কইরা আমারে কয় উঠেন। সুবহানাল্লাহ কয় না কেন? কিতাবে পাওয়া যায় তিনবার নবীজির এমনি সিনা চাক করছে, কেউ কেউ বলছেন যে দুইবার সিনা চাক করছে। সুবহানাল্লাহ কয় না কেন? এটা হলো ওপেন হার্ট সার্জারি। বর্তমান মেডিকেল সায়েন্স, চিকিৎসা বিজ্ঞান তারা আবিষ্কার করেছে এই মেয়ারাজ থেকে নবীজির যে সিনা চাক, এটাই ওপেন হার্ট সার্জারি। তারা দেখছে যে নবীজির যদি এমনি কাটটা সেলাই করে দিলে মানুষটা বাচ্চা জিজ্ঞায়, তো বর্তমান জমানায়ও মানুষটা বাঁচবো, মরতো না। তারা হেটাতে শিক্ষা এখন বর্তমানে ওপেন হার্ট সার্জারি চালু করছে। হ্যাঁ, তারা নিয়ে ফাওয়ের কাছে রগ নিয়া জোড়া লাগাই দিয়া বাইপাস করে দেয়, অথবা ওপেন হার্ট সার্জারি করে ব্লক এই কি লাগাই দেয়, আপনি রিং লাগাই দেয়। এটি নানান ধরনের চিকিৎসা পদ্ধতি আবিষ্কার। সুবহানাল্লাহ কয়। তো যেই কথাটা বলতেছিলাম, নবীজির নিয়ে আসে না আবার এই আস্তে কইরা আপনার এই ইয়াতে উঠাইছে। তো নবীজির এই মেরাজের ঘটনা যখন ঘটছে, খেয়াল করে পরের দিন সকালবেলা নবীজি কাবা ঘরের ভিতরে হেলান দিয়ে বইয়া রয়েছে। পরের দিন সকালবেলা মেরাজ শেষ হয়েছে তো রাত্রে, পরের দিন সকালবেলা কাবা ঘরের ভিতরে হেলান দিয়ে বইয়া রয়েছে। জিবরাইল আইয়াস, আরে কি কয়, এই ইসলামের চরম পরম দুশ্মন আবু জেহেল নবীজিরে দেখছে, দেখলে নবীজিরে টিটকারি মারতো, গুতা দিয়া কথা কইতো। ওই আমরার দেশের অনেকে দেখছেন না, হুজুর দেখলে হু যদি একটা গুতা দিয়া কথা কই, কি হুজুর আসেনি কথা মানে আসেনি? হুজুর দেখলে এবার চুলকানি উঠে, হু দুধ কোনো কথা নাই এহেন। হুজুরে দেখছে একটা টিটকারি, হুজুর এই আপনি দি তাড়াতাড়ি করতেছেন কি খাইয়াইছেন না গিয়া খাইবেন? আসেনি খাইছ? আবার দেখবেন হুজুরের শরীরটা যদি কোনো মোটা হয়, হুজুরের টিটকারি মেরে কি হুজুর দরজা দিয়ে ঢুকেননি? তো হুজুরের দরজা দিয়ে ঢুকবো, নইলে বেড়াগেটটা ঢুকবো, নইলে উফরিদের টিন খুললে ফইরে আবার টিন লাগাই রাখবো, তোমার সমস্যা কিতা? এই দেখলে একটা টিটকারি মারন, মস্কারা করন, হ্যাঁ এই নানান এরকম রোগ আসেনি আমরা? এটা সাংঘাতিক, এটা কিন্তু যেমন তেমন কথা, এটা কিন্তু করবেন না, কারণ এটা কিন্তু লক্ষণটা আবু জেহেলের। নবীজিরে ফাইয়া আবু জেহেলে টিটকারি মারছে, তখন আমরা তারা তো নবী পায় না, নবীর যারা ওয়ারিশ, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিশ। এখন ওই নবীর ওয়ারিশকে টিটকারি মারা পক্ষান্তরে যেন নবীকেই টিটকারি মারা, ঠিক কিনা কহ? খুব সাবধান, খুব সাবধান। খাতির করবেন আলেম ওলামার লগে, মহব্বত করবেন আলেম ওলামার লগে, মানুষ কুমানুষের লগে মহব্বত করবেন না। আলেম ওলামার লগে মহব্বত করলে লাভ আছে, আলেম ওলামার লগে মহব্বত করলে সাংঘাতিক লাভ। আপনি ভাইয়ের লগে ঝগড়া করছেন, আপনার ভাইয়ে বড় ভাইয়ে ঠাস করে একটা থাপড়া দিয়া লাইছে, আপনি হুজুরের রুমের ভিতরে গিয়া বইয়া বইয়া কানতে আছেন, হুজুরে কয় কান্দেন করে ভাই? কয় আমার বড় ভাইয়ে থাপড়া দিছে। হুজুরে কয় বড় ভাই বাহার জায়গাত না, এবার থাপড়া দিতে পারে না, সরষে বল আমি হেবারে খবর দিয়ে আনতে আসি। এখন হেবারে আবার খবর দিয়া নিয়া এবারে বয় রেখিয়া দুই ভাইয়ের ভিতরে মিলমিশ করে আলাইছে। এই জায়গাটার মধ্যে হুজুরের কাছে না কইয়া একটা আমানুষ কুমানুষের কাছে কইলে এই জায়গাটা রেজাল্টটা কিতা দাঁড়ায়? তোমারে বড় ভাই থাপড়া দিছে, বইয়া রইছে কিতা, এবারে নইলে আগে আইসে, না হইলে তুমি দুই দিন পরে আইসো, বাপ দো একটা মা দো একটা, তুমি আর এবারে তো সমান মানে তোমারে থাপড়া দেওয়ার আমি হইলে এত করে সেরা বেড়া লাগাই লিলে বলতে কি কয় কি সেরা বেড়া? কয় মামলা দেখল কারে কয় দেখল তোমার তো তুমি রইছে একটা বেহতের বেড়া থাপড়া দিছে লইয়া বইয়া রইছে, তা হেন তুই কেমন ছুটু আছো? ছুটু থাকতে তোরে দিলে দিছ, এখন তুই বড় হইছ তা, তুই বিয়া করছ তা, তোর জিফুত হইছে না, তোরে থাপড়া দেওয়ান এবার এইটা কাম করবো, একটা মামলা দিয়েছে গিয়া বিষ মজাই দিবি না, নাউজুবিল্লাহ কোন না কেন? দেখেন পার্থক্য দুইটার ভিতরে কুদ্দুরা, একটা অসৎ মানুষ আর সৎ মানুষের ভিতরে পার্থক্য দেখেন। সৎ মানুষ ওই হুজুরে বুদ্ধি দিছে, সারছে ভাই থাপড়া দিলে দিছে, বাপ নাই, বড় ভাই তো বাপের জায়গাতে একটা থাপড়া দিলে দিছে, অসুবিধা কি? হ্যাঁ এরপরে সেই ভাইয়ের খবর দিয়ে আনছে, আন্না সেটা দুই ভাইয়ের মিলামিশা করে দিছে, বড় ভাইয়ে খোলাখুলি করে আর কান্দে, তুই আইয়া পড়ছ দুপুরে তোর লাগিয়া ভাত খাইছি না, থাপড়া দিলে দিছিস, তুইটা গেছিস গা, তুই বাইতে আইয়া পড়ছ কীর্তি, তোর বউয়ে দিবি আয় দোনো ভাই গিয়া কতক্ষণ খাইয়ালো মার হাবা কোন না কেন?
এটার নাম সম্পর্ক, এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, অনুরোধ করে বলি, পারলে কাউরে ভালো বুদ্ধি দিয়েন, অসৎ বুদ্ধি দিয়েন না। আজকে সমাজটা নষ্ট হচ্ছে ওই অসৎ বুদ্ধিওয়ালা মানুষদের কারণে, ঠিক কিনা কও? আপনি পারলে মিলাই দেন, আপনারও লাগাই দেন। আল্লাহ আপনার আল্লাহ দুর্নীতি ফাটাইছে, আপনার যেহেতু আল্লাহ বুদ্ধি দিছে, বিবেক দিছে, আপনার কথা যেহেতু দুনু ভাইয়ে মানে, আপনি সেটা দুনু ভাইয়ে মিলাইয়া না দিবেন, আপনি তার উস্কানি দিয়ে দিছেন, এমনি শয়তানি উস্কায়, আর আপনি কি আরেক শয়তান, ঠিক কিনা কও? এত শয়তানের জ্বালাতে খেরাত থাকবো কত? অদৃশ্য শয়তানও তারে গুতায়, মানুষ শয়তান তারে আরো লুঙ্গি টুঙ্গি আগুয়াই দেয়, যা মামলাটা কইরা আই গিয়ে আমি আসি। আর পাঞ্জাবি টাঞ্জাবি গাও দেওয়াই দিছে তারে। C C C C C. আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোন আমিন। তো যেই কথাটা কইতাম না ইসলাম, নবীজি বইয়া রইছে, কথা মনে আছে নিও? বাইত না কাবাঘরের কাছে? মাশাআল্লাহ, সচেতন শ্রোতা মন দিয়ে শুনতে আছেন সবাই, একটু আওয়াজটা জোরে দিয়ে, আওয়াজটা দিলে ওয়াজটা ভালো হয়। কারণ আপনারা যখন আমার কথাটা বুঝেন আমি কথা কইতে মজা পাই, আর আপনারা যদি দুম ধরে থাকে আমি মনে করি আমার কথা বুঝেন না। সুবহানাল্লাহ কন, এতক্ষণ ধরে কিটা বুঝাইলাম, জোরে না কনের কথা হইল? তা আমি যখন যেটা কই এটা এই জবাবকে আসতে দিবেন না জোরে দিবেন? দুই একজনে দিবেন না সবাই দিবেন? বলেন সুবহানাল্লাহ। তো নবীজি বইয়া, কথা মনে আছে নি? নবীজি বইয়া রইছে, বইয়া বইয়া কাবা ঘরের ভিতরে হেলান দিয়ে আরাম ফরমাচ্ছিলেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কি সাম্য সুন্দর চেহারা। নবীজি বসে আছেন কাবার ভিতরে হেলান দিয়া। জিব্রাইল আরে কি কয় এই আবু জাহেল, আবু জাহেল আইয়া সেটা মোহাম্মদ, সবাই কন সাল্লাল্লাহু। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আবু জাহেল, ইসলামের বন্ধু না দুশ্মন? চরম দুশ্মন। আবু জাহেল ডাক দেয়া কয়, মোহাম্মদ, মোহাম্মদ, তুমি তো একদিন এক নতুন কথা শোনাও। 40 বছর আগে পর্যন্ত তো তুমি বালায় আসলা, তুমি জীবনে কেউ একটা মিছা কথা কইছ না, জীবনে কেউ একটা ধমক দিছ না, কেউ রে তুমি কেউ আইলে তোমার কাছে খালি হাতে ফিরাইছ না। তুমি বড় আমানতদার, তুমি বড় সত্যবাদী। আমরা তো তোমারে কইছিলাম তুমি আল আমিন। সুবহানাল্লাহ কয় না?
মোহাম্মদ, তোমরা রেখি তোমার কি আমরা আদর যত্ন কম করছি নি? তোমার আব্বা আব্দুল্লাহ নাই, আমরা চাচারাই তো তোমার বাপের জায়গায়, তোমার সম্মানও তো কম করছি না। কাবাঘরটা ভাঙ্গা লাইছে, বন্যার ফানিয়ে ভাইয়া গেছে গা। কাবাঘরটা যখন ভাঙ্গা যায়, আমরা হাজরে আসওয়াদ পাথরটা নিয়ে এক বাইত রাখছিলাম কাপড় দিয়া ফেসাইয়া। কাবাঘর যখন উঠে গেল, এখন হাজরে আসওয়াদ আবার লাগানোর প্রশ্ন আইল, লাগাইব কারা? এটা লইয়া সবাই লাডি মাডি তেল তুল দিয়া সাইচ্চা সুইচ্চা রেডি করতে আছে। হ্যাঁ, তারা এমনি কাজ্জা বিচারে, ঝগড়া বিচারে, আরও গিয়েও শিলা পাইছে। এবার সব গোষ্ঠীর তারা উমাইয়া, কুরাইশ, বনু তামিম, বনু কানান, আরও যত গোত্র আছে শুরু শুরু হগলে মিল্লা রেডি হইতে আছে। কয় প্রত্যেক বছর বনু হাসিমের তারা বেশি বেড়াগিরি দেখায়, এবার আর সারাসারি হইতো না। কনক কাজ বাসলো, এক কাইটালো, তীর ধনুকলো, মুলি চক্কাইলো, উড়ালো, ছাইরা দেন। আছে নেই কালবা? আপনার এগুলো দেখতে হয় না, না যেমনি দুমধরে রয়েছে মনে হয় যেমন কইতামও পারতাম না, হা আরামও না। এটি বেশি হয় সরাইলের দিকে, হ্যাঁ, নাসিরনগর সরাইল। তা আমরা এগুলো যখন করে হয় না তা না, আমরা এগুলো কম বেশি হয়, হয় নিও। আব্বা এই দিন কি অহন আছে? এই ঝগড়া বিবাদের দিন কি অহন আছে? ওই তৎকালীন জমানায় ছাগলের দড়ি লইয়া কাজ্জা লাগে 40 বছর, হেতে করে আমরা দড়ি, হেতে করে আমরা দড়ি, কাজ্জা চলতে আছে, দড়ি হচ্ছে মাটি হইয়া গেছে। উডার ফানি কেডা আগে খাওয়াইব, উডার ফানিটা কেডায় আগে খাওয়াইব? হ্যাঁ বেড়া কয় আমার উট আগে আইছে, কয় তোমার উডার ফাওয়া না আইছে, শোল দি ফিসে রইছে। হ্যাঁ তোকে আমার উডার সবটা আগে আইয়া পড়ছে, তোর গিয়ে অর্ধেকটা আগে আইছে। ফিডা ফিডি লাগিয়া 30 বছর 35 বছর উডের ফানি খাওয়ান লইয়া, ছাগল লইয়া আমরা অনেক আগাইছি। আমরা একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে আছি। গোটা বিশ্ব এখন কম্পিউটারাইজড, গোটা বিশ্বকে বলা হয় গ্লোবাল ভিলেজ। ওই বাহের খোলা খেরুইয়া হেলো কইলে আমেরিকার ফুতে কয়া মাছ নিবালা। কত আগাইছি আমরা। হ্যাঁ হ্যাঁ, মূলা কিনে আনছে, হুটকি কিনে আনছে, মূলার দ্বারাতে হুটকি দিয়া খাইতো, তার মনও ধরছে। আমেরিকা মূলাও পাওয়া যায়, হুটকিও পাওয়া যায়, কিনে না কেমনে রান্ধন লাগবো তো আর শিখছে না, বউ ধরেছে দেশ। তো ভিডিও কল দিছে, ভিডিও কল দিয়া সেরকম আম্মা মূলার দ্বারা দিয়ে আনছি, হুটকি দিয়ে আনছি, কেমনে? কয় মাদি দিয়া ফাটা দে মূলা দিরে, ফলাতে ফলাতে এটি একবারে আলুর মতো ফল ইচ্ছা, এরকম মাদি দিয়া ফাটা দিয়া ফললা সেটা, এরপরে সুন্দর করে দুই আসে একটু বড় বড় রাখিস, এরপরে হুটকিরি দোয়া দে, এর মধ্যে আবার আইসটা থাকে, হুটকি পরিষ্কার করে না, দিয়া সেটা হেবিড়ি দেখাইতেছে, ইয়ারা কর ইয়ারা কর, করে আরে কুতু সোজা কর, কাটতি রইছে।
করে আড়া বিলে সোজা করতো কাটতে রয়েছে বিলে করে আড়া এবিডি বাহের খোলাতে কথা কয়, আমেরিকা হাতে করে আর সোজা করে। এই জমানায় আইয়া সাইডা ছোটখাটো জিনিস লইয়া অথবা বড় জিনিস লইয়া ফিডা ফিডি আর মানায় না, ঠিক কিনা কয়? এত আগাইছি আমরা, খাইছটা বলতাম পারছি না এখন, ঠিক রে? সব সাবধান, আল্লাহ যেন হেফাজত করে, সবাই কও আমিন। তো নবীজি ওই তারা হাজরা আসওয়াদ লইয়া গেলে কথাটা কি কইতাম না ছাড়া দিতা? তো তেজ উঠেছে কেউ দিব হয় না তারে, ও তে জাগালাইরা বয় আছে, অনেক মানুষ আছে মাহফিলে 3-4 বার জাগালারন লাগে, না হইলে ক্ষতি হয়। তাই বোধহয় বাড়িতে বোধহয় 2-3 রুম মিলাইয়া ঘুমায়। হাইজরে তো এখন বাড়িতে আপনি ঘর বদলাই লাগি বোতে, আরে ঘরে গিয়ে উঠতে চায়, লড়াচড়া করো না, সিফা দিয়া বইয়া থাও, জরুরি কথা আছে। আমিন কয় না, জোরে কয় না। এখন কাবাঘর বানাই সারছে, ফাতরটা কারাই দিয়া লাগাইব, যেবারে লাগাইব এবারে তো সম্মানিত, তারা সম্মান লয়ে যাবো, আমরা কি এতবার হাতের হারা দিয়ে পড়ি? এই কথা কইয়া লাগালাগি রেডি। এখন এক বুড়া বেড়াই গিয়া বুদ্ধি দিছে, ও তোমরা একটা কাম করো, ফিটাফিটি করতে করতে জীবনটা তামা তামা করে লাইলা, আর ফিটাফিটির দরকার নাই, তোমরা একটা বুদ্ধি দেই পছন্দ হয়নি। কয় কি বুদ্ধি? কয় আমরা সব লুকাইতাম, রাতের বেলা সব লুকাইতাম, কেউরে কিছু কইতাম না। সকালবেলা যেই লোকটা প্রথম আইব এবারে যেই রায় দিব আমরা সবাই মানা। তো সকলে কয় হয় দেবা লইব, তোমরা কেউ যাইতে পারতা না এখন এটা হোক, কারণ ভাগ্য তুমি ফুতেরে কই যাবে তুই আগে যাইস, তো দইতো না, তোমরা সব এখানে থাকবা। সব কাবাঘরের চতুর্পাশে ভিতরে দিয়ে গিয়ে বইয়া রইছে, সকলে খালি চুরি দিয়া চায়, সূর্য দিয়ে উঠতে গেতেছি কেউ দিয়ে আইয়া না, দেখে যে এখন আলো আর অন্ধকারের খেলা চলতে আছে, এখনো সূর্য উঠে নাই। এমন সময় দেখে কে যেন আসতেছে, মনে হচ্ছে যেন সূর্য উঠার আগে আরেকটা সূর্য উদয় হয়েছে। সুবহানাল্লাহ বলো। সূর্য এখনো উঠে নাই, মনে হলো পূব আকাশে আর একটা সূর্য যেন আগায়। সবাই তাকাইয়া দেখে এই সূর্য আকাশের সূর্য না, এই সূর্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজ যা কথার নমুনা অন্যরকম, সবাই সাফা দিয়া বসো, অনেক জরুরি কথা আজকে আছে, কেউ নড়াচড়া করবা না, মাহফিলটার ক্ষতি করো না, তোমরা নড়াচড়া করবা, আমি মাইক সেটে দিয়া যাই গিয়া, তো লাভের লাভের দূরে হইব, এই আডাআডি করে গেল আর কি। একটা লোকের উঠতে দিবা না, যে উঠতে লইব তারে বুঝাইয়া বয়াই দিবা, বুঝ না মানলে অন্যতন করবা।
আমিন কন, চুড়ে কন। এখন সবাই মিললে বই মনে আছে নি কথা? সবাই গেছে দেখে যে একটা সূর্য মনে হয় যেন আগাইতে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আগাইছে পরে সবাই দৌড় দিয়ে গিয়া একারে নবীজিরে কুলো লইয়া লাইছে, ডাক দিয়া কয় চাইছি যারে পাইছি তা। সবাই কয় সবচেয়ে ভালো মানুষটা পাইছি রে আল আমিন। সুবহানাল্লাহ কইতেন না? যাবারা জীবনে একটা মিছা কথা কইছে না, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, আমানতের খেয়ানত করে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে না, এই মানুষ পাইবি করে? সবচেয়ে ভালো মানুষটা আল্লাহ আপনার কপালও জুড়াই দিছে। আবার নবীজি কয় কিও এত আদর যত্ন গেরে? কয় ঘটনা আছে। নবীজিরে বয়াইয়া কয় আমরা দি ফাত্তরটা কেডায় লাগাইব, এটা লইয়া ফিডাফিডি করণের লাগে লাডি মাডি রেডি করতে আসি। নবীজি কয় না লাডি মাডি রেডি করণ লাগতো না। কয় আপনারে আমরা মানি, আপনি যেই রায় দেন। নবীর গায়ের চাদর মুবারক বিছাইয়া নবী নিজের হাতে ফাত্তরটা চাদরে রাখলেন, বললেন সব এলাকা থেকে একজন করে আসো, ও বড় গোষ্ঠীতে একজন আইও, ছোট গোষ্ঠীতে একজন আইও, মাইদের গোষ্ঠীতে একজন আইও, সব আইও। ওই উত্তর ফাড়াতে একজন, দক্ষিণ ফাড়াতে একজন, পূর্ব ফাড়াতে একজন, পশ্চিম ফাড়াতে একজন, আওয়ামী লীগতে আইও একজন, বিএনপিতে আইও একজন, জামাতের একজন, জাতীয় পার্টিতে একজন, যত দল আছে একজন করে লোক দাও। তারা তারা থিতাই একজন করে লোক দিছে। নবীজি কয় চাদরের চারিগুল দিয়া সবাই ধরো, সবাই দইরা গাইতে আছে। নবীজি কয় ধরছে গাড়া, কয় আমরা হগলে মিল্লা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কয় কেডায় আনলো রে? কয় আমরা সকলে মিল্লা। কয় এখন একজনে কোনো বেড়াগিরি দেখাইতে পারবো নি? কয় কেমনে দেখাইব, আমরা তো সবাই মিল্লা আনছি। কয় তো আবার আমি যদি লাগাই দেই আপত্তি আসেনি? কয় আনছি তো সকলে মিল্লা, তোমার হাতে লাগাই দিলে আপত্তি নাই। নবীজি নিজ হাতে পাথর লাগাই দিলেন। সবাই চিল্লান দিয়া কয় আমি তুমি শুধু আল আমিন না, তুমি তো মহাবিচারক, আমরা ফিডা ফিডিতে বাঁচাই দিলা, বলো মারহাবা। আবু জাহেলে ডাক দিয়া কয় তোমার তো আমরা ইজ্জত দেই, সম্মান দেই, তুমি এক আল্লাহর কথা কইয়া না ফাঁসটা লাগাইছ। আমরা কই 360 দেব দেবী, আর তুমি কও এক আল্লাহ। একদিন এক কথা কও, তোমার সম্মান ইজ্জত তুমি নষ্ট করে লাইছ। আমরা তো তোমারে মানতাম লইছিলাম, তুমি আমরা দেব দেবীর বিরুদ্ধে কথা কইয়া না ফেস লাগাইছ। ভাই মন দিয়ে শুনো রে ভাই। এবার কাফের আবু জাহেল কয় একদিন এক কথা কও, আজ যদি সহালে হইয়া বইয়া রইছ, আজ কোনো নতুন কথা আসেনি? নবীজি মুস্কি হাসি দিয়া কয় চাচা গত রাইতে তো একটা সাংঘাতিক ঘটনা ঘটছে।
আবু জেহেল আগাইয়া লগে দিয়া বইছে। আচ্ছা, এটা কি হুননের লেগা না টিটকারি মারনের লেগা? ভালো করে বুঝা কয়ার, এটা কি নবীজিরে সম্মান কইরা মাননের লেগে আগাইয়া বইছে, নাকি কথাটা লইয়া একটা টিটকারি মারন জানি, ফেস লাগান যায়নি, একটা ফেস লাগানোর লেগে আবার আগাই বইছে, ঠিক কিনা কও? নবীজির লগে দিয়ে এক বইয়া কয়, কিতা হইছে মোহাম্মদ, কালকা ঘটনা কিতা? কাও ঘটনা কিতা? হইতা রইলাম না হুবুরা করো উমনাহানির ঘরে হইতা রইছি। এমন টাইমে জিব্রাইল সালাম দিয়ে আমার বার করে রান্না করে অজু করেন, অজু করলাম, সিট করে হতাইয়া সিনা কাটটা কলবদারে বার করে জমজমের পানি দিয়া ধুইয়া ভিতরে ঢুকাই দিয়া সেলাই করে আমার খাড়া করাইয়া এরপরে কয় উঠেন। তো কি উঠছ? কাও এটা দেখছেন না আপনি? আপনি তো সপ্তাহে টেটনামি করে সব কোন আপনি দেখতেন পারছেন না। এটার নাম হইল বুরাক। সুবহানাল্লাহ কয় না? এটা গাদার সাইজের, কিন্তু চাচা যেই মাত্র উঠটা বইলাম, জিব্রাইল কয় দৌড়া বইয়া, আমি তো দৌড়া বইছি, এটা সঙ্গ করে একটা উড়াল দিয়া সেকেন্ডের ভিতরে এটা লইয়া গেছে গা ফিলিস্তিন। সুবহানাল্লাহ কয় না? আবু জেহেল কয় কই গেলা? কয় ফিলিস্তিন। কয় তো গিয়া কিতা করছো? আহা, একজনের পর একজন উঠতে আসেন, আপনাকে ইচ্ছা করে এটা করতে আসেন ষড়যন্ত্র? হ্যাঁ, আমার এটা কিতা উঠছেন কিনতেন আপনি? কে উঠছে এটাও তো কইতে পারে না, পারবো কেমন? কোনো কারণ থাকলে না, কারণ নাই তো উঠছে আর কি, ওই হেবিডির মতো। কথাটা কি কইলে তা? এক বেডি আরেক বেড গিয়ে কানতে আস, মানুষের দিকে কি থাকো কান্দ করে, কয় তারা দি কান্দে, তারা কান্দার লেগে ভিডিও, কোনো কারণ নাই, কইতে পারতাম না। আরে হ্যাঁ, তারা কান্দে বাপ পড়ছে, তুমি কান্দো কান্দো। কথাটা কি শেষ করে লেতা কি দোয়া করে দিতা? একটু বসেন, প্রত্যেক দিন একরকম মনে করেন না, সাফা দিয়া বসেন, জরুরি কথা আছে। মার হাবা কর না কেন? এখন এই আয় কয় আবু জাহেল, এরপরে কিতা করলা? কমে গেলাম, গিয়া সেটা নামাই দিছে ফিলিস্তিন। গিয়া দেখি রাইতে মাইতে রাত ফিলিস্তিন মসজিদের সামনে অনেক উট, অনেক গাধা, অনেক ঘোড়া। আমি ওই কিতারে এত রাইতে উট গাধা ঘোড়া কেড়ে? আমি কইলাম জিব্রাইল, জিব্রাইল ও এত রাইতে দিলই আইসে গাড়া। কই ভিতরে গেলে টের পাইবেন কাড়া? কই আমি ভিতরে গিয়া দেখি পুরোটা মসজিদ, মসজিদে আকসা, যেটা লইয়া এখন আমরা মুসলমানরা মারতে আছে ফিলিস্তিনে ওই ইহুদিরা। কয় গিয়া দেখি পুরাটা মসজিদের ভিতরে কাতারে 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 এত বড় মসজিদরা, একটা ইঞ্চি জায়গা নাই যে দ্বিতীয় একটা লোক ঢুকতে পারবো। সুবহানাল্লাহ কয়। পুরাটা মসজিদ কি খালি না মুসল্লিয়ে ভরা? পুরাটা মসজিদ মুসল্লিয়ে ভরা। আমি গিয়া কইলাম যে রে আমারে যে আনছ ভাই, আমি বয়াম কোন দিয়া জায়গা দি নাই। কয় সান্না কোন জায়গাটা খালি? আমি আগাইতে আগাইতে গিয়া দেখি সবটা মসজিদ ভরা, শুধু ইমামের জায়গাটা খালি। কোন জায়গাটা খালি? আমরা নবীর কথা হইতে আছে উডে আডে করে কি হেই মারহাবা কয় না তো?
জিবরাইল কয় তাকাইয়া দেখেন কোন জায়গাটা খালি। আল্লাহ নবী কয় কোন জায়গা তো খালি নাই, শুধু একটা জায়গা খালি দেখা যায়, ইমামের জায়গাটা। কয় তো আপনি বুঝছেন না কারবারটা কি? তা কয় কেমনে বুঝলাম, এডি কারাইরি? কয় আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত সব নবীর আল্লাহ হেন আনছে। কয় তো আব্বাও কি আইছে? কয় হ আব্বা আদমেও আইছে। কারণ জাতির পিতা ইব্রাহিম এবারাও কি আইছে? কইয়া হয়ে তো কয় বয় এই যে ইয়ারা সুন্দর বেড়ারা কেডা? কয় রে দুই ইউসুফ নবী। সুবহানাল্লাহ কয় না রে। কয় মাশাআল্লাহ সবাই দিয়াইছে। তা আব্বা না ইমামতির জায়গা যাবে বেড়া, তো আমরা হগলের আব্বা অথবা ইব্রাহিম নবী না যাইব, আমার লাগিয়া খালি রাখছে কি হতো? কয় আজকে এই জায়গায় কেউ বসবে না, এই জায়গা শুধুই শুধুই শুধু আপনার জন্য। ও বাহার খোলার মুসলমান, ও হোমনার মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, কেমন নবী পাইছো ওজন বুঝো না। দরখাস্ত দিয়া দাওন লাগছে না, টিকিট কাটটা অন লাগছে না, বাসও কইরা অন লাগছে না, টাকা পয়সা খরচ করে তো অন লাগছে না, এর লাগে ওজন বুঝো না। কপাল গুনে বড় নবী ফাইয়া লাইছো, এর লাগে ওজন বুঝো না। নবীজি এতদিন ছিল কাগজে পত্রে ইমামুল মুরসালিন, এতদিন ছিল থিওরিটিক্যাল, এতদিন ছিল কাগজে পত্রে, আর আজকে রাত্রে প্রমাণ হয়ে গেল সব রাসূলদেরকে মুসল্লি বানাইয়া আমার নবীর ইমাম বানাইয়া দুই রাকাত নামাজ পড়াইয়া প্রমাণ হয়ে গেল তিনি সমস্ত রাসূলের ইমাম, ইমামুল মুরসালিন। আবু জাহেল কয় এরপরে কিতা করলাম? কয় এরপরে তো মসজিদের বাড়িলাম, উফরের দিকে উঠা শুরু করলাম। কয় তুমি অহন কহন? কই যে আপনার সামনে বইয়া রইছি। কয় এই কথাটা যেটা কইছ আমি দুই চারজন লোক ডাক দিয়ে আনলে কইতা পারবানি? কিরকম ভাট পারছি না তারে এমনি উদাম করে সিহন জিন্না দিয়ে কটা খিসন যাইতো, এমন জায়গা ফিটা দেওয়ার যেন কেউ দেখাইতো না পারে, জায়গার নাম ফারি কিন্তু কইতাম না, তারে হ্যাঁ নো খিসন যাইতো। বুঝা লাইছেন না কখনো? কি নাম কইয়া দিবেন নাকি আপনি যে নমুনা অন্যরকম নাম করানোর দরকার নাই, এটা থাক গোপন থাক, যার যার তাতে বুঝলে দোষ নাই কেন? মার হাবা কয় না তো এইতে করছে কিতা? আমি এখন চার পাঁচজন লোক ডাক দিয়া না, তুমি যেই কথাটা আমারে কইছ খালি এই কথাটা কদ্দুর কইবা পারবানি? কমা না পারনের কি আছে? হাসা কথা কয়া আপনি দুই চারজন করে পুরো মক্কাল মানুষ লই আমি কি কোনো গোপন কথা নাকি? এটা সত্য কথা, ঘটনা ঘটছে যেটা এটা না কয়া কইও কইলাম। হ্যাঁ আমি ডাক দিই। আবু জেহেলে গিয়া বেড়া বারবার কখন লাগলে ভাল লাগে? সিফা দিয়া বইয়া থাও। মার হাবা কয় না, জোরে বলো মার হাবা। এখন আবু জেহেলে করছে কি, তার সাফা পাহাড়ও গিয়ে উঠছে। এই যারা হজ গেছেন তাওয়াফ করার পরে সাইল করা লাগে, সাফা পাহাড় তো শুরু হয়, মারওয়া পাহাড়ও গিয়ে শেষ হয়। সাতবার চক্কর, কয়বারও? এটারে কয় সাই, এটারে কি কয়? শুরু হয় করতে সাফা পাহাড়তে। এই মক্কার মানুষগুলা তৎকালীন জমানায় যদি কোনো বিপদও পড়তো, সাফা পাহাড়ও গিয়ে উঠটা সেটা ডাক দিত, তখন সব মানুষ দৌড়ে যেত, নিশ্চয়ই মানুষটা কোনো বিপদও পড়ছে, না হলে কোনো জরুরি খবর। এখন আবু জেহেলে গিয়ে ডাক দিছে, কই ও? এখন সব মক্কার সাহেব সর্দার বড় বড় গোষ্ঠীর নেতারা সব দৌড়ে যাইছে। নেতায় ডাক দিছে, কর্মীর কি হুশ আছে? তেছে উবুতুইয়া উষ্টা খাইয়া পড়ছে না, এটাই তো বেশি। আইসে পরে সবাই রে আবু জেহেলে ডাক দেখো, ভাই ঘটনা তো একটা ঘটছে। কয় কিতা? কয় আমরা যে মোহাম্মদরে পাগল কইতাম, পাগলামি ধরা পড়ছে। আর আস্তে কন্যা হুজুর, আমরা এতদিন পাগল কইতাম না, আজ যা পাগলামি ঘটনা ধরা পড়ছে। কয় কিতা করছে? কয় তোমরা আইও, তোমরা সামনেতে কইব দেখবা, আমি কিছু কন লাগতো না, তারে রাজি করাই আইসিতে কইব। নবীজি বইয়া রইছে কাঁধ করে হেলান দিয়া, প্রশান্তিময় চেহারা, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। আসলেও তো যারা আল্লাহর উপর ঈমান আনে তাদের কোনো চিন্তা নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো চিন্তা নাই রে ভাই, আল্লাহর উপরে হাত পাও ছাইড়া দিয়া বইয়া থাকো, দেখবা কোনো চিন্তা নাই।